Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তোমরা নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক welcome. তো আজকে আমি ব্লগটা বাড়ি থেকে স্টার্ট করছি না, একবারে রাস্তায় এসেই আমি ভিডিওটা স্টার্ট করছি। এক মিনিট। তো রাস্তায় এসেই আজকে ভিডিওটা আমি অন করছি, কারণ বাইরের থেকে টাইম পাইনি, তাড়াহুড়ো করে বেরিয়েছি। তো ভাবলাম রাস্তায় এসে আমি ভিডিওটা শুরু করব। তো আজকে আমি যাব হচ্ছে কৃষ্ণনগরে পুজোর কেনাকাটা করতে। ভেবেছি হচ্ছে জুডিওতে যাব, আর হচ্ছে নতুন একটা মল হয়েছে বাজার কলকাতা, ওখানে যাওয়ার ইচ্ছা আছে। তো চলো তোমাদের কালেকশন দেখাবো, পুজোর কি নতুন কালেকশন এসেছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর ভিউটা বলো, ভিউটা কি সুন্দর দেখো।
আর ভিউটা আমার বর শিখিয়ে দিচ্ছে পেছন থেকে। আর ভিউটা দেখো এখানে কি সুন্দর, এখানে সূর্যটা সব থেকে বেস্ট লাগছে।
তো বাজার কলকাতার সামনেই আমার বরের যে গাড়িটাকে পার্কিং করে নিচ্ছে, যেহেতু এখানে আমাদের অনেকটা সময় থাকতে হবে। আর আমি এখন যাচ্ছি ওপরে মেন্স কালেকশানে। তো অনেক কিছুই নেওয়ার আছে এখনও বাকি টুকিটাকি। আমার হাজব্যান্ডের এখনও কিছুই কেনা হয়নি, তারপর আমার সব কিছু কমপ্লিট কেনা। আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো আমি কী কী কিনেছি পুজোতে, এবার পুজোতে কী কী নিয়েছি। খুব বেশি কিছু নিইনি এবার। তো যাই হোক, আমি চলে এসেছি একটু কিড সেকশানে। তো এখানে হচ্ছে এখান থেকে দুটো ড্রেস নেওয়ার আছে আমার। তো দেখো মেয়ে বাচ্চাদের ড্রেসগুলো এত কিউট হয়, তোমাদেরকে কি বলবো, মানে দেখলে মনে হয় নিয়ে নিই। তো তোমরা তো সবাই জানো যে আমার একটা ছোট্ট বুনু হয়েছে, তো ওর জন্যই নেওয়ার ছিল। এই রেড ড্রেসটা আমার ভীষণ ভালো লেগেছিলো, কিন্তু ও এখন অনেক ছোট, তো এই ড্রেসগুলো ওর ঠিক মানে ভালো লাগবে না আর কি, ওর পরেও কমফোর্টেবল ফিল করবে না। ও যখন হাঁটা শিখবে তখন আমার খুব ইচ্ছা ওকে এরকম ধরনের জামা কিনে দেওয়ার, মানে এরকম ধরনের ড্রেসগুলোকে কিনে দেওয়ার। যখন হাঁটতে পারবে তখন জিনিসটা দেখতে বেশি ভালো লাগবে। তো সেই জন্য এখনও কমফোর্টেবল হবে না বলে আমি সেই জন্য আর ওইগুলো কিনলাম না, যেহেতু এখন ঠিক করে পরাতেও পারবে না কোথাও বেরোনোর আগে। যখন হাঁটা শিখবে তখন আমি ওগুলো অবশ্যই কিনবো বুনুর জন্য। তো এই দেখো, এই ড্রেসগুলো কিন্তু ভিডিওতে বেশি ভালো লাগছিলো, বাট সামনাসামনি খুব একটা ভালো লাগছিল না।
তো আমার পছন্দ মতো দুটো ড্রেস আমি ওখান থেকে নিয়ে নিয়েছি। আর আমার বর এদিকে হচ্ছে মেন্স কালেকশানটা একটু ঘুরে ঘুরে দেখছে, দেখলাম প্রচুর কালেকশান আছে কিন্তু। তারপরে আমি নিচে চলে এসেছি ওমেন কালেকশানের কাছে। তো ঘুরে ঘুরে দেখছিলাম কেমন ড্রেস আছে না আছে, যেহেতু ফার্স্ট টাইম আমি ঢুকেছি আর যেহেতু নতুন হয়েছে তো সেই জন্য আগে কখনো আসা হয়নি, বাড়িটা একটু কৃষ্ণনগর থেকে একটু দূরে হওয়ার কারণে। তো ভাবলাম আজকে যখন এসেছি একটু ঘুরে ঘুরে দেখে যাই সবটা কেমন কি কালেকশান রয়েছে। তো পুজোর জন্য প্রচুর কালেকশান কিন্তু রয়েছে নতুনত্ব। আমি বেশিরভাগ দেখলাম এখানে এই ধরনের কুর্তি সেটগুলোই বেশি ছিল, মানে ওয়েস্টার্ন খুব একটা ছিল না। তো এদিকে ওখান থেকে কিছু কালেকশান দেখে আমরা বেরিয়ে চলে এসেছি। তো এখন আমরা যাব হচ্ছে জুডিওতে। তো তার আগে দেখো এই যে কৃষ্ণনগর বাজারের সাইডগুলো দিয়ে যাচ্ছি, এখানেও কিন্তু প্রচুর ধরনের কালেকশান পাওয়া যায়। যে সাইডে ছোট্ট ছোট্ট দোকানগুলোতে, এগুলোতেও বেশ ভালো ভালো কালেকশান কিন্তু রয়েছে। তারপরে একটু ঢুকেছিলাম হচ্ছে এম বাজারে। তো এম বাজারের নিচের এই যে মেয়েদের কালেকশান দেখো, এরকম ধরনের রয়েছে। তো কালেকশানগুলো বেশ ভালোই ছিল, কিন্তু বেশি কালেকশান ছিল না, অল্প কালেকশান ছিল। তো এখন দেখো আমরা চলে এসেছি জুডিওতে। তো জুডিওতে আস্তে আস্তে প্রায় আমাদের 8:30 থেকে 9টা বেজে গেছিলো, মানে 8:45 মতো বেজে গেছিলো। আর 10টার সময় সব ওপেন হয়ে যাওয়ার কথা ছিল। তো যেহেতু আমার বরের কেনাকাটা, তো সেই জন্য খুব একটা বেশি টাইম লাগেনি, তবুও আমাদের ওখান থেকে বেরোতে বেরোতে 9:45 বেজে গেছিলো।
তো জুডিওতে ঢুকেছি একদম শেষের দিকে, আর বড় মশাই গেল ট্রায়াল দিতে। আমি এখন নিচে যাচ্ছি মেয়েদের একটু কালেকশন দেখতে, দেখি কেমন কি মেয়েদের কালেকশন আছে নিচে।
তো আমার বর ওপরে ট্রায়াল দিতে ঢুকেছিল ট্রায়াল রুমে। তো আমি ভাবলাম ততক্ষণে আমি তাহলে ওপরে দাঁড়িয়ে থাকবো না, যেহেতু হাতে টাইম একদমই কম ছিল। ভাবলাম চলো নিচে গিয়ে তোমাদের কিছু ওমেন কালেকশান দেখিয়ে দিই। তো এদিকে দেখো পুজোর জন্য এরকম ধরনের কালেকশান ছিল। আমার না এই যে ড্রেসটা দেখছো হোয়াইট কালারের, এটা আমার ভীষণ ভালো লেগেছিলো, কিন্তু হোয়াইট কালারটা খুব ভালো মেনটেন মানে করতে পারি না বলে আমি আর নিলাম না ওই ড্রেসটা। আর এদিকে দেখো এই যে পুজোর জন্য স্পেশাল এই যে এই সেটগুলো ছিল, এগুলো কিন্তু সব আলাদা আলাদা করে সেল হচ্ছিল। একটা জ্যাকেট মতো ছিল, আর মানে একটা টপ ছিল, আর নিচে একটা স্কার্ট মতো ছিল।
তো
আলাদা আলাদা করে নিতে গেলে ওগুলোর প্রাইস মোটামুটি 2000 টাকা তো পড়েই যাবে, যেহেতু প্রত্যেকটা মানে আলাদা আলাদা ড্রেসেরই কোনোটা 600, কোনোটা 700, কোনোটা 800 এরকম দাম ছিল। তো আমার কাছে একটু বেশিই মনে হয়েছে, তো তার জন্য আমি আর কিছু নিলাম না এখান থেকে। আর দেখে আমার সাদা ড্রেসটাই শুধু পছন্দ হয়েছিল, তো সাদা বলে আর নিলাম না, যে সাদাটা আমি ঠিক মেনটেন করতে পারবো না, তো সেই জন্য। তো এদিকে দেখো আমি কিছু ইয়াররিংয়ের কালেকশান দেখছিলাম, এখানে ইয়াররিং, ব্যাঙ্গেলস, তারপরে হচ্ছে নেক পিস, ব্রেসলেট, এগুলোর কালেকশান এখানে ছিল। তো সেগুলো আমি তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি, দেখো। আর আমরা শেষের দিকে গেছিলাম তো কালেকশান অনেক বেরিয়ে গেছিলো, তখন আর ভালো কালেকশান খুব একটা ছিল না, যেহেতু জুডিওতে প্রচুর সেল হয়, তো নতুনত্ব ড্রেস চেঞ্জ হয় কিছুদিন পর, মানে কিছুদিন কি দুদিন অন্তর অন্তর নতুন কালেকশান ঢুকে যায়।
তো যেহেতু আমরা শেষের দিকে গেছিলাম, সেদিনের ভালো ভালো কালেকশনগুলো হয়তো আর ছিল না আমরা যেতে যেতে। তারপরে আমি একটু এদিকে এসেছি লিপস্টিকের কালেকশান দেখতে। তো লিপস্টিকও ছিল না খুব বেশি, আর সব কালেকশান দেখছি একদম ফাঁকা ফাঁকা হয়ে গেছে। তো সেই জন্য আর লিপস্টিক আমি দেখতেই পারছো তোমরা, কালার খুব একটা ভালো কালার অ্যাভেলেবেল ছিল না। আর হচ্ছে তোমার আমার একটা লিপ গ্লস নেওয়ার ছিল, তো লিপ গ্লসটা নিয়ে নিয়েছি আর একটা ইয়াররিংয়ের সেট নিয়েছি। তো তোমাদের আমি দেখাবো আমি কি কি নিয়েছি। আর এদিকে আমি দেখছিলাম এই যে ব্লাশগুলো, আর এদিকে দেখো এই যে 500 টাকার মধ্যে এই কুর্তিগুলো ছিল। তো জুডিওর থেকে আমি আগে একবার একটা কুর্তি নিয়েছিলাম, পরে এত কমফোর্টেবল না, মানে এত আরাম পরে তোমাদের কি বলবো। তো আমি চলে এসেছি বাড়িতে, আমরা তারপরে আর ভিডিও করতে পারিনি কারণ কেনাকাটা করেই বেরিয়ে গেছিলাম, তো সেই জন্য বাড়িতে এসে আবার ভিডিওটা আমি অন করছি। তো বাড়িতে এসে আমি ফ্রেশ হয়ে গেছি, খাওয়া দাওয়া করা হয়ে গেছে, এখন পড়বো ঘুমিয়ে, কারণ এত ঘোরাঘুরি করে না পুরো টায়ার্ড হয়ে গেছি। তো এখন ঘুমিয়ে পড়বো। চলো তোমাদের দেখাই যে আমি জুডিওর থেকে কি নিয়েছি। খুব আমি বেশি কিছু নিইনি, দুটো জিনিস নিয়েছি, সেটাই ভাবলাম তোমাদের একটু শেয়ার করে দিই। তো চলো দেখাই তোমাদের। এই যে এই ইয়াররিংয়ের সেটটা নিয়েছি, আমি তোমাদের ব্যাক ক্যামেরাতে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আর নিয়েছি হচ্ছে এই লিপ গ্লসটা। আর আমার বরই বেশিরভাগ কেনাকাটা করেছে জুডিওর থেকে, ওর জন্যই আর কি জুডিওতে যাওয়া। আর আমার তো কেনাকাটা হয়ে গেছে, আমি তোমাদের অবশ্যই দেখিয়ে দেবো যে আমি কি কেনাকাটা করেছি নেক্সট ভিডিওতে। তো এই দুটো জিনিসই নিয়েছি, আমি তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি কানেরটা। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমার এই ছোট্ট ব্লগটা তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।